হচ্ছে আমরাই হচ্ছে মাফিয়া। আমরা ক্যাম্পাসে ফিরে যাব, আমরা পড়ার টেবিলে ফিরে যাব। আমরা যখন 16-17 বছর একজন মাফিয়াকে হরাতে পারছি, আমাদেরকে কেউ যদি সরিয়াম কাঁঠাল বলে যদি মুখ দিয়ে আবারও কেউ মাফিয়া হয়ে উঠতে চায়, আমরা তাদেরকে বলবো এখন বাংলাদেশে যদি মাফিয়া থাকে, ওই মাফিয়া হচ্ছে আমরাই হচ্ছে মাফিয়া। আমাদের থেকে বড় মাফিয়াই বাংলাদেশে নাই। তাই আপনারা আপনাদের মতো কে কি বলতেছে, কে কি করতেছে, কে কি সমালোচনা করতেছে, যেমন মামুন একটা কথা বললো, আমার বিরুদ্ধে অনেক অনেক অভিযোগ করে, কেউ যদি প্রমাণ দেখাতে পারে, আমি নিজেই এই শাস্তি মাথা ব্যথা নিয়ে আপনাদের উপর শাস্তির দায়ভার ছেড়ে দিব। আমরা ওভাবে বলে আমরা আমাদের জায়গা থেকে যারা এখানে আমরা ওপেন ঘোষণা দিয়ে বলতেছি, এখানে আবারও যদি কেউ জাবেদ হয়ে উঠতে চায়, আবারও যদি কেউ আমাদের ভোটগুলো কেড়ে নিতে চায়, আমরা তাদেরকে বলবো, আমরা বারবার ওই জুলাইয়ের শহীদ ওয়াসিম, শহীদ।